রিকু দাদা খেলবে। রিকু দাদা, ও রিকু দাদা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে আমাদের ফ্যামিলি তিনজন আর আমার জায়ের ফ্যামিলি তিনজন, মোট আমরা ছজন মিলে চলে এসেছি মেলাতে। আর এই মেলাটা বসেছে আমাদের পাড়ার মধ্যে। আর মেয়ে তো যাওয়ার পর বায়না করছিল, তাই ওকে এই জাম্পিংয়ের ভেতর ঢুকিয়ে দিয়েছিলাম। আর মেলাটা খুব একটা বড় না, ছোট্ট মেলা বসেছে পাড়ার মধ্যে যেহেতু, আর বেশ কয়েকটা দোকান নিয়ে বসেছে। আর আর যাওয়ার পর বেশ ভালোই লাগছিল, কারণ অনেক দিন হয়ে গেছে কোথাও বেরোনো হচ্ছিল না। আর মেলাতে যেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার মেলা ঘুরতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। মেলা ছোট হোক আর বড় হোক, মেলাতে যাব, টুকিটাকি জিনিস দেখব, কিনি কি না কিনি সেটা বড় কথা না, কিন্তু সব জিনিস হাত দিয়ে দেখব, টুক টুকিটাকি জিনিস খাবো, মেলাতে একটু ঘুরবো, এইটাই হচ্ছে মেলার, মানে আমার কাছে এইটাই মেলার মজা লাগে। আর এইদিকে দিয়া, ওর বাবা আর রিকু, ওরা তিনজন মিলে চড়ে নিল এটা। ওদের চড়া হয়ে যাওয়ার পর তারপর আমরা সবাই মিলে খেয়ে নিলাম ঘুগনি, আর মেয়ে খেলো আইসক্রিম। তারপরে আমরা সবাই মিলে খেলাম এই আলুর চিপসটা। আলুর চিপসটা খাওয়া হয়ে যাওয়ার পর ওরা চলে গেল বাড়িতে। তারপরে আমরা বাড়ি ফেরার পথে মা আর মেয়ে মিলে খেয়ে নিলাম ফুচকা। ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও চলে এলাম বাড়ি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে গুড নাইট।